সত্যিই অবিশ্বাস্য, এবার তেলে নয় পানিতেই ফুলবে বেলুনের মতো আলুর kulcha. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel মুসকানের রান্নাঘর। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তাহলে চলুন দেখে আসি কিভাবে পানিতে ফুলবে বেলুনের মতো আলুর kulcha. বন্ধুরা, তার আগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন। আমি প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তারপর তাতে দেড় কাপ ময়দা দিয়ে আর তাতে স্বাদ মতো লবণ দিয়ে দুই থেকে আড়াই চা চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে চিনিটা আপনারা চাইলে গুঁড়া করেও দিয়ে দিতে পারেন। আর তেলের পরিমাণ খুব অল্প করেই দিয়ে দিতে হবে, নইলে আলুর kulcha খাস্তা হয়ে যাবে। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলেই তাতে দিয়ে দিব টক দই। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে আমার মতো করে এক মিনিটেই বানিয়ে নিন ঘরে পাতানো টক দই। একটি বাটিতে কুসুম গরম পানি নিয়ে নিলাম আর তাতে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এই দুধগুলো ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো দলা দলা না থাকে। আর এই দুধগুলো মেশানো হয়ে গেলেই তাতে দিয়ে দিব সিরেকা বা ভিনেগার। এই ভিনেগারটি আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে ঝটপট এক ফালি লেবুর রস দিয়ে এই টক দইটি তৈরি করে নিতে পারেন। এই দইটি তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না, এক মিনিটের মধ্যেই দিয়ে দিব ময়দার মধ্যে। তো এইভাবে ময়দার মধ্যে একটু ফাঁকা করে নিয়েই তাতে দিয়ে দিব টক দই আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার আর চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিব বেকিং সোডা। দিয়ে এইরকম একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েই দু মিনিটের মধ্যেই দেখবেন এরকম বাবল ওঠা শুরু হবে। এরকম বাবল ওঠা শেষ হয়ে গেলেই তখন সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে টক দইয়ের সাথে ময়দাগুলো একটু মাখিয়ে নিয়েই তাতে দিয়ে দিব পানি। পানি দিয়ে এইভাবে আবারও ভালো করে মেখে নেব। সাধারণত রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করা হয় তার থেকে নরম করে এই ডো তৈরি করে নেব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কতটা নরম করে এই ডোটি তৈরি করে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে দশ থেকে পনেরো মিনিট এই ডো মেখে নিব, তাতে আলুর kulcha বেশি সফট হবে।
তো এইভাবে মেখে নেওয়া হয়ে গেলে উপর থেকে সয়াবিন তেল দিয়ে ভালো করে ভরিয়ে দিব যাতে do dry হয়ে না যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর তারই মধ্যে আমি তৈরি করে নিব আলুর পুর। এই আলুর পুরটি তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম চিকেন কিমা, আর তাতে স্বাদমতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ করে আদা রসুন বাটা, আর আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, সাথেই দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব বিট লবণ, এক চা চামচ দিয়ে দিব সয়া সস, আর এক ফালি লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিব। এই চিকেনগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, কারণ লেবুর রস দিলে এটি তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো দেখুন, এই চিকেনগুলো আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটি রান্না করে নেব। একটি হাঁড়িতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিব আস্ত জিরা ফোড়ন, আর দিয়ে দিব মেখে রাখা চিকেনগুলো। এই চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব তেলের সাথে, আর এভাবেই ভেজে নিব তিন থেকে চার মিনিট। ভেজে নেওয়ার পরে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা এসেছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, আর এই পানিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলো সিদ্ধ করে নিব। তো দেখুন, চিকেনের পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। এভাবে আবারও এক থেকে দেড় মিনিট এই চিকেনগুলো ভালো করে ভেজে নেব, আর তারপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। এই আলুটি আমি এখানে গ্রেট করে দিয়ে দিব। আপনারা চাইলে হাতের মাধ্যমেও এই আলুগুলো ম্যাশ করে দিয়ে দিতে পারেন। আর খেয়াল রাখবেন যেন এই আলুগুলোর মধ্যে যেন কোনো ঢেলা ঢেলা না থাকে। তো আমার আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন ওই পর্যায়ে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। ওই পর্যায়ে চুলা বন্ধ করে রেখে চিকেনের সাথে এই আলুগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি আলুর কুলচার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে নিতে এখানে চিকেন ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তবে বিশ্বাস করেন বন্ধুরা, এই চিকেন দিয়ে আলুর কুলচার টেস্ট আমার কাছে ভীষণ ভীষণই মজার লেগেছে। আপনারাও চাইলে এরকম করে ট্রাই করতে পারেন। এখন এই মেখে রাখা ময়দাগুলো আমি আবারও তিন চার মিনিট ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেলেই আমি কয়েকটা লেচি কেটে নেব।
আলুর এই কুলচাটা বানানো অনেক সহজ আর সময়ও অনেক কম লাগে। তো দেখুন, এখানে আমার দেড় কাপ ময়দায় পাঁচটি আলুর kulcha তৈরি হয়ে যাবে। প্রথমে আমি এই লেচি বলের মতো গোল করে নেব, তারপরে হাতের সাহায্যে এরকম পাতলা করে শেপ করে নিব। আর এরকম একটু পাতলা হয়ে আসলে তাতে দিয়ে দিব মেখে রাখা আলুর পুর। দিয়ে এইভাবে হাতের সাহায্যে মুড়িয়ে মুড়িয়ে চাপিয়ে চাপিয়ে ভালো করে আবারও বলের মতো করে তৈরি করে নেব। আর লক্ষ্য রাখবেন যাতে এই আলুর পুর বের হয়ে না যায়। প্রথমে একটু শুকনা ময়দা ছড়িয়ে দিয়ে বেলনার সাহায্যে এরকম করে লম্বা করে বেলে নেব। আর উপর দিকে কোনো রকম ময়দা ছড়িয়ে দেব না। তো হালকা এরকম একটু লম্বা করে নিয়ে তাতে কালো জিরা, সাদা তিল আর ধনে পাতা ছড়িয়ে দিব। দিয়ে তারপরে আবারও বেলনার সাহায্যে ভালো করে বেলে নিব। খেয়াল রাখবেন যেন ধনে পাতাগুলো ময়দার সাথে ভালো করে লেগে যায়, তা না হলে ভাজার সময় এগুলো উঠে আসবে। তো দেখুন, আমি একটি kulcha রেডি করে নিয়েছি। এবার পানি দিয়ে ভেজে নেব। প্রথমে একটি ফ্রাই প্যান ভালো করে গরম করে নিব। তারপরে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে এই আলুর kulcha দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ঢাকনায় যে ছিদ্র থাকবে সেখানে লোম অথবা টিস্যু দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিব। আর চুলার আঁচ হাই হিটেই রাখবো যতক্ষণ না পানি শুকিয়ে না আসছে। পানি শুকিয়ে এলেই চুলার আঁচ মিডিয়ামে রেখে এই কুলচাটা উল্টে দিব। দিয়ে তাতে ঘি অথবা বাটার দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঘি লাগিয়ে নিয়ে ভালো করে ভেজে নিব। প্রথমটা হয়তো বা একটু সমস্যা হতে পারে। আর দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে তৈরি হয়ে গেল আমার একটি আলুর kulcha. আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দ্বিতীয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। ইনশাল্লাহ এবার বেলুনের মতো ফুলবেই আলুর এই kulcha. আমার বন্ধুদের আমি আরও একবার মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিন। আর নতুন বন্ধুরা যারা এসেছেন তারা আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন এবার দেখে নিই আমার দ্বিতীয় আলুর কুলচাটা কিভাবে বেলুনের মতো ফুলে উঠতেছে। সত্যিই অবিশ্বাস্য, তাই না? আর অবিশ্বাস্য হলেও এটাই সত্য। পানিতে তৈরি হয়ে গেল লোভনীয় আলুর kulcha.
এই আলুর কুলচাটি এত এত বেশি মজার হয়েছিল যে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। তো এক এক করে এইভাবে আমি সব আলুর কুলচাগুলো তৈরি করে নিয়েছি। এবার পরিবেশন করে দেখিয়ে দেই এই আলুর কুলচাগুলো কতটা সফট আর ফুলকো হয়েছিল। চিকেন দেওয়ার কারণে এই আলুর কুলচাটা এত বেশি টেস্টি হয়েছে যে এটি খেতে তরকারি বা সসের প্রয়োজন নেই। তো চলুন একটি ভেঙে শেয়ার করি কতটা নরম তুলতুলে আর ভেতরটা কীরকম ফাঁপানো হয়েছে। এই যে দেখুন ভিতরে কীরকম চিকেন আর আলুর পুরটা মিলে গিয়েছে। আশা করি আমার খুব সিম্পলভাবে তৈরি আলুর কুলচাটি আপনাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।